একসঙ্গে ৪ সন্তানের মা হলেন হাওড়ার বাগনানের এক গৃহবধূ। পরিবারে খুশির বন্যা, নজিরবিহীন ঘটনা বলে জানালেন নার্সিংহোম কর্তৃপক্ষ। এক বিরল ঘটনার সাক্ষী থাকল হাওড়ার বাগনান শহর। একই সঙ্গে নর্মাল ডেলিভারির মাধ্যমে ৪ সন্তানের জন্ম দিলেন হাওড়ার বাগনান থানা এলাকার বীরকুলের গৃহবধূ সঙ্গীতা অধিকারী। ৩টি কন্যা এবং একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন সঙ্গীতা। জানা গিয়েছে, গত শুক্রবার সকালে ৭ মাসের প্রসব বেদনা নিয়ে ভর্তি বাগনানের একটি নার্সিংহোমে ভর্তি হন সঙ্গীতা। এরপর রাতে তিনি পরপর ৪ সন্তানের জন্ম দেন, আর তাও হয় স্বাভাবিকভাবেই প্রসবের মাধ্যমে। মা বর্তমানে সুস্থ রয়েছে, তবে ওজন কম হওয়ার কারণে পুষ্টিজনিত সমস্যা দেখা দিয়েছে ৪ সদ্যজাতের। তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ারও ব্যবস্থা করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ।
সানফ্লাওয়ারের আগে চারটে বাচ্চা ডেলিভারি হতে আমরা দেখিনি। আমাদের নজিরবিহীন ঘটনা এটা। এর আগে তিনটে বেবি হয়েছে, সেগুলোও নর্মাল ডেলিভারি হয়েছে। তিনটি মায়ের তিনটে করে বাচ্চা হয়েছে এর আগে, কিন্তু একজন মায়ের চারটে বাচ্চা এবং সেটাও নর্মাল ডেলিভারি এখানে হয়েছে, তাতে আমরা প্রত্যেকে খুবই গর্বিত। ভগবান করুক বাচ্চাগুলি ভালো হোক, সুস্থ হয়ে উঠুক। মা এখন সুস্থ আছে। আমরা হয়তো কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে ওকে ছুটি দিয়ে দেবো না। বাচ্চাগুলি চিকিৎসারত, শিশুমঙ্গল হাসপাতালে আমরা পাঠিয়েছি। এখনও পর্যন্ত খবর পাইনি। আমরা নিশ্চয়ই খবর নেব কেমন আছে না আছে। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে বাড়ি ফেরে মায়ের কাছে।
তাদের নার্সিংহোমে এর আগে ৩টি মা ৩টি সন্তানের জন্ম দিয়েছেন নর্মাল ডেলিভারির মাধ্যমে। তবে ৪টি বাচ্চার জন্ম তাদের নার্সিংহোমে প্রথম এবং নজিরবিহীন ঘটনা বলে জানালেন নার্সিংহোম কর্তৃপক্ষ। বাচ্চাদের সুস্থভাবে জন্মদানের জন্য নার্সিংহোমের চিকিৎসকদের পুরো টিমকে সাধুবাদ জানিয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষ।
খুশির থেকে দুঃখটাই বেশি।
কেন?
বাচ্চাগুলো কাছে নেই। বাড়ির লোকেরও মনে দুঃখ আছে ওই বাচ্চাগুলোর জন্য। তিনটে মেয়ে, একটা ছেলে।
আমার নাম?
সঙ্গীতা অধিকারী।
কোথায়?
বীরপুর।
নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো পেট কেটে বা সিজার করে হয়নি। তবে এটা নর্মাল করানোটা এটা আমাদের তরফ থেকে একটা, আমাদের যারা স্টাফ যারা সবাই ছিল তাদের একটা ভালো প্রচেষ্টা, এফোর্ট, সাফল্য এটা বলা যেতে পারে।
কত মাসে ডেলিভারি হয়েছে?
এটা 7 মাস কমপ্লিট হয়ে গেছে।
কোনো সমস্যা ছিল?
না, বাড়ির লোক প্রথম কথা মহিলা জানতেনই না যে ওনার 4টি বাচ্চা আছে। উনি জানতেন ওনার শেষ সোনোগ্রাফিতে উনি জানতেন ওনার 3টি বাচ্চা আছে। আর এইসব ক্ষেত্রে যেগুলো প্রেশার টেশার বাড়ে সেগুলো আরেকটু পরে বাড়ে, এখন হয়তো অতটা বাড়েনি আর কি। আর ব্যথা তো নিজে নিজেই উঠেছে, ওকে তো আর কেউ কিছু করেনি।
একজন চিকিৎসক হিসেবে এটা কি আপনার নজির বলে মনে হয়?
হ্যাঁ, নজির। চারটি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার হয়নি, তিনটি বাচ্চা নর্মাল ডেলিভারি তিনবার হয়েছে। তার মধ্যে তারা সবাই এই এলাকারই, ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু চারটি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার কোনো দিন হয়নি। কোনো অসুবিধাই নেই, বাচ্চাদের স্থানান্তরিত করা হয়েছে, কলকাতায় শিশু মঙ্গলে করা হয়েছে। কারণ এটা অনেক দিন আগে বাচ্চা হয়েছে তো, এদের ওজন কম, ফলে এদের একটা ভালো পরিমাণ সাপোর্ট লাগবে। এই সাপোর্টটার জন্য একটু ভালো জায়গায় ওরা চিকিৎসা করাতে আমরা পাঠিয়ে দিয়েছি।
এটা নজির তো, চারটি বাচ্চা?
হ্যাঁ, এটা খুব রেয়ার বটে।
মানে এটা কেন হয়?
একাধিক ডিম বেরোলে একাধিক বাচ্চা হয়, কিন্তু চারটে সাধারণত থাকে না বা দাঁড়ায় না। যাই হোক, দাঁড়িয়েছে আর কি।
আপনার
আমার চারটি বাচ্চা, এটা আমার প্রথম।
এর আগে কি হাওড়া জেলায় এরকম হয়েছে?
আমি বলতে পারবো না। আমার এখানে তিনটি বললাম হয়েছে তিনবার, কিন্তু
তিনবার হয়েছে। আপনিই করেছেন?
হ্যাঁ, আমি করি। কিন্তু চার সবগুলোই নর্মাল।
সেটা কি নর্মাল না সেটা সিজার?
এইটা
এদের সাধারণত নর্মালটাই হয়, কারণ এদের একটু আগে ব্যথা উঠে যায় তো, ফলে বাচ্চার ওজন ততটা থাকে না।